Hello friends, আজকে আমি তোমাদের সামনে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে নিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত recipe, Korean chicken with steam naan. তো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। নানের জন্য কি কি উপকরণ নিয়েছি দেখে নাও। এখানে নিয়েছি 500 গ্রাম ময়দা, এখানে নিয়েছি জল, সেটা পরিমাণ মতো দেব, নিয়েছি উষ্ণ গরম দুধ, নিয়েছি এখানে ড্রাই ইস্ট, আর লাগবে স্বাদ অনুযায়ী লবণ, বেকিং পাউডার, সাদা তেল। তো চলো ময়দাটা মেখে নেওয়া যাক। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচ লবণ। যখন আমি তোমাদেরকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়েছি তখন কিন্তু চিনিটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এখানে কিন্তু মাস্ট চিনিটা লাগবে। নুন আর চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। হাফ চামচ দিয়ে দেবো ড্রাই ইস্ট, 1/4 টিস্পুন দিয়ে দেবো বেকিং পাউডার। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে একে একে আরও কিছু জিনিস আমি অ্যাড করব। ব্যাস, এবার আমার মেশানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো জল পরিমাণ মতো। নিয়েছি, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো 2 থেকে 3 চামচ সাদা তেল, দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম দুধ, একদম উষ্ণ। এবার আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। ময়দাটা এখানে খুব ভালো করে মেখে নিয়েছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে কতটা সফট হয়েছে। তো এই
সকালে মেখে রাত পর্যন্ত রাখলে ভালো হয়, না হয়তো 8 ঘন্টা রাখা গেলে খুব ভালো হয়।
এখানে আমি 400 গ্রাম ব্রেস্ট পিস নিয়েছি, সেটাকে এরকম আঙুলের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা মশলা দেব। প্রথমেই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো বড় চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো 1/4 টিস্পুন ওরিগ্যানো, দিয়ে দেবো উঁচু উঁচু 1 চামচ বড় চামচের কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। এখানে বড় চামচের 2 চামচ মতো সাদা তেল। খুব ভালো করে এটাকে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। যত ভালো করে ম্যারিনেট করবে চিকেনটা কিন্তু তত সফট হবে এবং চিকেনের ভিতরে সমস্ত মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে। তো এখানে ম্যারিনেট করে নিয়েছি, 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো। কোরিয়ান সস বা চিকেনটা বানাবার জন্য এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, সাদা তেল, সয়া সস, এখানে নিয়েছি red chilli sauce, tomato sauce, আর এখানে নিয়েছি বড় চামচের 2 চামচ রসুন কুচি, আর এখানে নিয়েছি এক মুঠো ধনে পাতাকে একদম কুচি কুচি করে, আর লাগবে স্বাদ মতো চিনি। আর এখানে নিয়েছি কালার ভালো আসার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, লাগবে সামান্য অরিগ্যানো, আর লাগবে এখানে নিয়েছি আমি সাদা তিল।
অন করে কড়াই বসিয়ে দিয়েছি। চিকেনগুলো ভেজে তুলে নেওয়ার জন্য এখানে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি এই চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 3.5 মিনিট ভাজলেই কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে যাবে। চিকেনগুলো এখানে আমার একদম হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সমস্ত চিকেনগুলো এখানে লাইট ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবার চলো নেক্সট প্রসেসে যাওয়া যাক। প্রথমেই কড়াইতে এখানে যেই তেলে আমি চিকেনটাকে ফ্রাই করেছিলাম সেখান থেকে সমস্ত তেলটা আমি ট্রান্সফার করে নিয়েছি। এখানে 2 চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো 2 চামচ রসুন। রসুন কুচিটাকে খুব ভালো করে হালকা গ্যাসটাকে সিম করে ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে পুড়ে যাতে কালো না হয়ে যায়, হালকা বাদামি কালার আসলেই কিন্তু হয়ে যাবে। তোমরা লক্ষ্য করলেই হয়তো বুঝতে পারবে হালকা বাদামি হয়ে গেছে। গ্যাসটাকে সিম করে এবার আমি বেশ খানিকটা গ্রেভির জন্য জল দিয়ে দেব। জল দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপর আদার্স মশলাগুলো অ্যাড করব। জলটা দেখো এখানে টকবক করে ফুটে উঠেছে আর ভাজা রসুনের থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। জলটা ফুটে গেছে, এখানে আমি দিয়ে দেব 2 চামচ চিনি। এবার দিয়ে দেবো 2 চামচ রেড চিলি সস, দিয়ে দেবো 1 চা চামচ সয়া সস, দিয়ে দেবো 4 চামচ টমেটো সস। যেহেতু লঙ্কা এখানে সেরকম ব্যবহার করিনি তাই জন্য দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 চামচ। দিয়ে হালকা হাতে এখানে একটু নাড়াচাড়া করে দেবো। সমস্ত সসগুলো কিছুক্ষণ ফুটে যাবে, তারপরে আমি এখানে আরও বেশ কিছুটা মশলা অ্যাড করব। এখানে আমি হাফ টিস্পুন দিয়ে দেবো ওরিগ্যানো, একদম অল্প পরিমাণে কিন্তু দেবে, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর কালারটা ভালো আসার জন্য দিয়ে দেবো Kashmiri red chilli powder half চামচ। ভালো করে মিশিয়ে নিলাম। এই এখনও কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার করিনি, কারণ সমস্ত সসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে, লবণটা একটু চেক করেই দিতে হবে। আর যেহেতু চিকেনটাকেও ফ্রাই করে নিয়েছি, লবণ দিয়েই ম্যারিনেশন করেছিলাম সেই কারণে। এবার উপর থেকে হাফ চামচ দিয়ে দেবো লবণ। সসটা কিন্তু একদম প্রসেস হয়ে গেছে, এখানে দেখো এরকম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। তো কত সহজে কোরিয়ান স্টিম বা চিকেনটা কিন্তু রেডি হয়ে গেল। ভেজে রাখা চিকেন দিয়ে দেবো। এবার সসের সাথে খুব ভালো করে চিকেনটাকে রান্না করে নেব।
আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। এটি যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমার রেসিপি দেখে ট্রাই করলে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। চিকেনের সাথে সসটা কিন্তু খুব ভালো করে এখানে একদম গ্রেভিটা দেখো কতটা গ্লসি হয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে তো বেশিক্ষণ ফোটাতে লাগে না, একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে উপর থেকে দিয়ে দেবো রোস্টেড তিল। এবার উপর থেকে দিয়ে দেবো সাদা তিল। এবার আমি নামিয়ে নেব। ময়দাটা মেখে রেখেছিলাম, কতটা ফুলে উঠেছে আর একদম কিন্তু সফট হয়ে গেছে। ময়দাটা নিয়ে আমি আরেকবার মথে মথে মেখে নেব। হাতের সাহায্যে ভালো করে মথে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে ছোট ছোট ডো করে নেব। এবার এখান থেকে এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম গোল করে সাইডে রেখে দেবো। এবার এখান থেকে একটা লেচি নিয়ে একদম অল্প পরিমাণে তেল লাগিয়ে নেব। নিয়ে একটু মোটা করেই বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে এভাবে একটু বেলবো, তারপরে বেলনির সাহায্যে জাস্ট এরকম করে গোল গোল করে। এই থিকনেসটা কিন্তু একটু মোটাই থাকবে। এবার আমি এখানে একটা অয়েল ব্রাশ নিয়েছি, বেশ কিছুটা তেল নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে বাউয়ের উপরে লাগিয়ে দেব। যেহেতু আমি এটাকে স্টিম করব সেই কারণে এখানে কিন্তু অয়েলটা অবশ্যই লাগাতে হবে, নয়তো এপিটের সাথে এপিটটা কিন্তু লেগে যাবে। এবার এরকম স্ট্র কিন্তু আমাদের বাড়িতে এখন থাকেই, আমরা মেলায় গেলেই কিন্তু এই ধরনের স্ট্র বাচ্চারা কিনতে চায়, আমরা কিনেও দিই। তো এই স্ট্রটা এরকম মাঝখানে দেবো, মাঝ বরাবর, এরকম মাঝ বরাবর দিয়ে এদিকটা জাস্ট এরকম করে মুড়ে দেবো। এদিকটা জাস্ট এরকম করে মুড়ে দিয়ে এবার আস্তে করে পাইপটাকে বার করে নেব। আর এরকম আমি বাটার পেপার নিয়েছি, এই বাটার পেপারগুলো এই থালার উপরে সাজিয়ে নেব। এটাকে হাতের সাহায্যে এভাবে তুলে নিয়ে আমি রেখে দেবো একটা বাটার পেপারের উপর। যদি বাটার পেপার তোমাদের কাছে না থাকে তোমরা থালায় কিন্তু খুব ভালো করে তেল মাখিয়েও করতে পারো, কিন্তু বেস্ট হয় যদি বাটার পেপার নিয়ে করো। তো এইভাবে আমি আরও একটা এখানে বেলে নিচ্ছি, আর কিন্তু আমি তেল নেব না, এবার জাস্ট এরম করেই বেলবো, যেহেতু তেল দিয়ে মাখা আছে।
আবারও সেম প্রসেসে এখানে আমি অয়েলটাকে লাগিয়ে নেব। তারপর আবারও এই পাইপের সাহায্যে এরকম রেখে এটাকে জাস্ট এইভাবে মুড়ে দেব। স্টিম করার জন্য সমস্ত নানগুলোকে আমি রেডি করে তারপর আবার ফিরে আসছি। এখানে এবার 10 মিনিটের জন্য এরকম একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো।
নানগুলোকে স্টিম করার জন্য আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি।
ঝাঁঝরিতে খুব ভালো করে একটু অয়েল ব্রাশ করে নেব। স্টিমের জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। এইবার আমি উপর থেকে ঝাঁঝরিটা বসিয়ে দেব। এবার এক একটা করে এরকম বাটার পেপার নিয়ে একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি ঝাঁঝরির উপর বসিয়ে দেব। 15 থেকে 20 মিনিটের জন্য এবার চাপা দিয়ে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা একটু তুলে দেখাই তোমাদের কেমন হলো।
তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো নানগুলো কতটা ফুলে উঠেছে আর সেরকমই কিন্তু সফট হয়েছে। এটা কিন্তু অবশ্যই গরম গরম সার্ভ করতে হবে, নইলে কিন্তু একটু স্টিকি হয়ে যায়, কিন্তু সফট থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
সবগুলো নান তৈরি করে নেওয়ার পর এইবার আমি এখানে একটা প্লেটের উপর নানটাকে নিয়ে নিয়েছি। নানের মাঝ বরাবর কোরিয়ান চিকেনটাকে যে নিয়েছিলাম বানিয়ে সেটাকে চামচের সাহায্যে ফুলফিল করে দেবো। ফুলফিল করে উপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে পাতা আর উপর থেকে দিয়ে দেবো হালকা রোস্ট করা তিল। দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর গরম গরম তোমরাও বাড়িতে সার্ভ করো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত টেস্টের একটি রেসিপি আমি অল্প কিছু উপকরণ দিয়েই তোমাদেরকে কিন্তু বা শিখিয়ে দিলাম। কি দেখে মনে হচ্ছে তো কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনা? না, এটা খুব সহজেই বাড়িতে তোমরাও আমার মতো বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই এটা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো যদি আমার কথা তোমরা বিশ্বাস করো।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।